রাখো রাখো, ভিডিও তো করি নাই, এমনি বলতেছি। আচ্ছা মিজান ভাই, আজকে আমাদের শিল্পী হচ্ছে মিজান ভাই।
তুই প্রিপারেশন বেটা, প্রিপারেশন ল তো তুই গান শুরু করছিস না, তুই ভিডিও তোর ভাইরাল করে দিও।
মিজান ভাই মিজান ভাই কোত্থেকে এসেছেন? হুম ভাই রাগ করেন না, বলেন বলেন ভাইজান বলেন।
আইসক্রিম হাওয়াই আইসক্রিম হাওয়াই।
এই যে মিজান ভাই আজকে গান শোনাবে আমাদেরকে, ঠিক আছে? মিজান ভাই আপনি আমাদেরকে গান শোনান সুন্দর করে। ওকে শুরু করেন।
কোন কয়টা বাজে?
এখন বাজে তো মাত্র দশ সাড়ে নয়টা, সাড়ে নয়টা। আচ্ছা একটা গান শেষ করেন আপনি, একটা গান, অনলি একটা গান, রিকোয়েস্ট।
ওকে।
আপনাকে আমরা যথেষ্ট সম্মান দিব। ওকে।
ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি, মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি।
ওহো
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি, মনে মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি। হাইরে আমি একটা বাউল মানুষ নাই গাড়ি বাড়ি, আমি একটা বাউল মানুষ নাই গাড়ি বাড়ি, তোমার ভাঙা টুকরা হাসি দিয়া মন গলাই চুরি, ভাঙা টুকরা হাসি দিয়া মন গলাই চুরি, মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি। এ তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি। মনে হয় দেখছি নাই গো এমন সুন্দরী, মনে হয় গো দেখি নাই গো এমন সুন্দর, তোমারে না পাইলে গলাই দিমু দড়ি, বদলু তাই খো শোনা সানাইও তাড়াতাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, ও তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
সুন্দর সুন্দর মিজান ভাই।